নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ব্রোকলির একটা সম্পূর্ণ নিরামিষ ভীষণ সুস্বাদু recipe নিয়ে চলে এসেছি, যেটা একটু ভিন্নভাবেই রান্না করেছি। broccoli যে কতটা উপকারী একটা সবজি সে তো আপনারা সবাই জানেন, আমাকে নতুন করে এখন আর কিছু বলতে হবে না। আর শীত তো প্রায় শেষের দিকেই, শীত চলে গেলেই সবজিটা পাওয়াও যাবে না, সে কথা ভেবেই আমি ভাবলাম আজ আপনাদের সাথে ব্রোকলির একটা recipe শেয়ার করি। রেসিপিটার জন্য আমি একটা মাঝারি সাইজের broccoli নিয়েছি। এর ফুলগুলোকে প্রথমে কেটে আলাদা করে নিচ্ছি। সব ফুলগুলো কেটে নেওয়ার পর তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। তারপরে বেশ কিছুটা জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। তারপর জলটা ঝরিয়ে তুলে নেব। এখন গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা জল আর দিয়ে দিলাম এক চা চামচ মতো লবণ। জলটা বেশ হাই ফ্লেমে ফুটতে শুরু করেছে। কেটে ধুয়ে রাখা ব্রোকলির টুকরোগুলো আমি ফুটন্ত জলে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। আমি এটা দেওয়ার পরে ঠিক এক মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। আমি একটু উল্টে পাল্টে এটা জলের সাথে মিশিয়ে দিচ্ছি, এক মিনিটের বেশি ফোটাবো না। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি সাথে সাথেই জলটা ঝরিয়ে রেখে দেব। গ্যাস ওভেনে আবারও কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম ব্লাঞ্চ করে নেওয়া ব্রোকলির টুকরোগুলো। এগুলো দিয়ে উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নেব। তবে ঢাকা দিয়ে ভাজছি না, ঢাকা দিয়ে ভাজলে এগুলো বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর রান্নার সময় একদম ভেঙে মিশে যাবে। আর এগুলো ভাজতে কিন্তু একদম বেশি সময়ও লাগে না। ভাজাটা আমার হয়ে গেছে। এখন এগুলোকে আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। ঠিক এভাবেই এগুলো ভাজতে হবে। এখানে বেশ কিছুটা চীনাবাদাম নিয়েছি। এগুলোকে আধ ঘন্টারও বেশি সময় আমি ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু নরম হয়ে গেছে ভিজিয়ে রাখার ফলে, তাই হাত দিয়ে অল্প চেপে ঘষলেই খোসাটা কিন্তু সহজেই উঠে যাচ্ছে। খুব একটা অসুবিধা হবে না খোসাটা এইভাবে ছাড়াতে। আমি প্রত্যেকটা বাদামেরই খোসা এইভাবে ছাড়িয়ে নেব। তারপরে অল্প জল দিয়ে মিক্সিতে একদম মিহি করে বেটে নেব। খোসা সহ আপনারা বাটতে পারেন, তবে আমি সবসময় খোসাটা ছাড়িয়েই বেটে নিই। এক একটা বাদামের স্বাদ তো এক এক রকম হয়। আমি এখানে চীনা বাদামটা আজ ব্যবহার করেছি, এর স্বাদটাও একটু ভিন্ন রকমের হবে। ব্রোকলিটা ভেজে তুলে নেওয়ার পরে কড়াতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে আমি ফোড়নে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। নেড়ে চেড়ে ফোড়নটা লো ফ্লেমে তিরিশ সেকেন্ড ভেজে নিলাম। এখানে দুটো ছোট গাজর একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই গাজরের টুকরোগুলো তেলের ওপর দিয়ে একটু নেড়ে নিলাম। এবারে আমি দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে নেড়ে চেড়ে লো ফ্লেমে একটু ভেজে নেব। গাজরটা কিছুক্ষণ ভেজে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া আদা এক টেবিল চামচ। এখানে গ্রেট করা আদার বদলে আপনারা আদা কুচিও দিতে পারেন, তবে আদা কুচি দিলে একটু মিহি করে কুচিয়ে নেবেন।
আদাটা কিছুক্ষণ আমি তেলের ওপর নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ এটা নেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি যোগ করে দেব কাঁচা লঙ্কা বাটা স্বাদ মতো। কাঁচা লঙ্কা বাটার বদলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। কাঁচা লঙ্কা কুচি দিলে খাওয়ার সময় মুখে পড়লে খুব ভালো লাগবে। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে অল্প কিছুক্ষণ আমি লো ফ্লেমে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিলাম। এবারে আমি কিছু গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করে দেব। প্রথমে দিচ্ছি এক চা চামচ মতো জিরে গুঁড়ো। এবার দেব এক চা চামচ ধনে গুঁড়ো। এবার দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝাল শুকনো লঙ্কার গুঁড়োটা আপনারা খেলে এই সময় দিয়ে দেবেন। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, আমি প্রথমে অল্প একটু জল এর মধ্যে অ্যাড করব। জলটা অ্যাড করে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজবো। তবে জলটা দেওয়ার পর মনে হচ্ছে আরও একটু জল আমার এতে দিতে হবে, তাই আরও কিছুটা জল অ্যাড করে ভালো করে মিশিয়ে নেড়েচেড়ে তারপর ঢাকা দিয়ে লো ফ্লেমে মশলাটা কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি। এখানে মটরশুঁটি, গাজর এগুলো আপনারা যে যেমন পছন্দ করবেন সেই পরিমাণ বুঝেই দেবেন, এর নির্দিষ্ট তেমন কোনো মাপ আমি বলছি না। আর কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে এখন আমি এতে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ লবণ। লবণটা দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি মিনিট খানেক রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে আমি যে বাদামের পেস্ট বানিয়েছিলাম সেটা এর মধ্যে পুরোটাই দিয়ে দিচ্ছি। বাদাম বাটাটা এবারে বাকি সব কিছুর সাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিক্সির জার ধোয়া জলও আমি একটু এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ভাজবো যাতে বাদামের কাঁচা গন্ধটা একদম চলে যায়। কিছুক্ষণ ভেজে নিয়েছি, উপর থেকে তেলটা ভেসে উঠেছে, আবারও একটু আমি এটাকে নেড়ে দিচ্ছি। এবারে আমি এখানে নিয়ে নিলাম দেড় টেবিল চামচ মতো টক দই। টক দইটা খুব ভালো করে জল ঝরিয়ে খুব অল্প পরিমাণ চিনি আর লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। চিনি আর লবণটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আমি সমানেই নেড়ে চেড়ে এটাকে মেশাবো যাতে দইটা ফেটে না যায়। এইভাবে নাড়াচাড়া করে আমি মিনিট খানেক মতো ভেজে নেব আর সব মশলার সাথে দইটাকে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ ভেজে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিচ্ছি স্বাদ মতো গোলমরিচ গুঁড়ো আর এখন দেব স্বাদ মতো লবণ। এখন এই সব কিছু দেওয়ার পর ভালো করে আবারও একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় ভাজবো যাতে দইয়ের কাঁচা ভাবটাও চলে যায়, জলটাও ভালো করে শুকিয়ে যায়। কিছুক্ষণ ভেজে নিয়েছি, আবারও আমি একটু এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা ব্রোকলিগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এগুলো দেওয়ার পরে আমি খুব বেশিক্ষণ কিন্তু আর ভাজবো না, শুধুমাত্র খুব ভালো করে মশলার সাথে একটু নেড়ে মিশিয়ে নেব।
মশলার সাথে ব্রোকলিটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা গরম জল। আড়াই কাপ মতো জল আমি এখানে দিলাম। খুব বেশি জল দেওয়ার একেবারেই দরকার নেই, কারণ ব্রোকলিটা সেদ্ধ হতে আর খুব বেশি সময় লাগবে না। এবারে আলতো হাতে জলের সাথে আমি মশলা ব্রোকলি সব মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা আমি এবারে হাই করে দেব। তারপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি। যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেম লো করে আমি তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছি। ঝোলটা কমে বেশ গাঢ় হয়ে গেছে আর ব্রোকলিটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ড্রাই রোস্ট করা কাসুরি মেথি অল্প কিছুটা নিয়ে গুঁড়ো করে হাতে চারিদিকে ছড়িয়ে দিলাম আর দিলাম ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার ঝোলের সাথে এই গুঁড়োর মশলাগুলো একটু আলতো হাতে মিশিয়ে দিচ্ছি ব্রোকলিগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে। তারপরে আমি গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেব। এখন এটাকে ঢাকা দিয়ে এক দু মিনিট রেখে পরিবেশন করছি। রুটি, লুচি, পরোটার সাথে এই ব্রোকলি রেসিপিটা খেতে অসাধারণ লাগবে। তবে পোলাও, ফ্রাইড রাইসের সাথেও কিন্তু ভীষণ ভালো লাগবে। গরম ভাতেও খেতে খারাপ লাগবে না। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।